সুন্দর করে পিস করব। ও হেভি মাছ। ও মাছ একেবারে ইলিশ মাছ হেভি টাটকা। মাছের পিসগুলো সুন্দর করে দই আর সব রকম বাটা মশলা মাখিয়ে নেব। মাছটা সুন্দর করে মশলাটা মাখিয়ে নেব। আর দিয়ে দেবো 1 চামচ মতো ঘি। এই ঘিটা দিলে এর ফ্লেভারটা সুন্দর আসবে, স্বাদটা বাড়িয়ে দেবে আরও। 1 চামচ এবারে চিনি ছড়িয়ে দেবো। আমি 30 মিনিট ভাপাবো এটা। বন্ধুরা, কুক উইথ সুপ্রিয়া চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আবার নিয়ে এসেছি দারুণ স্বাদের একটা recipe. আজকে নিয়ে এসেছি জোড়া ইলিশ মাছ। তো জোড়া ইলিশ মাছ দিয়ে আমি আজকের বানাবো দই ইলিশ। তো দই ইলিশ বানানোর জন্য আমি কি কি নিয়েছি আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। একবার পরিচয় করে দেবো মশলাটা। তো কি কি নিয়েছি দই ইলিশ বানানোর জন্য আমি একবার দেখিয়ে দেবো। এখানে নিয়েছি সরিষার তেল, কাঁচা লঙ্কা, 4টে এলাচ পোস্তর সঙ্গে বেটে নেব। আর এখানে নিয়েছি অল্প একটু দই ইলিশে অল্প একটু হলুদ দেব সামান্য। এখানে নিয়েছি 5 চামচ দই ফেটিয়ে রেখেছি। এখানে নিয়েছি কিছু হাফ করে ভেঙে নিয়েছি কাজু বাদাম বেটে নেব। এখানে নিয়েছি কালো সরিষা পরিমাণ মতো নিয়ে নেবো একসাথে বেটে নেওয়ার জন্য। কালো সরিষা 1.5 টেবিল চামচ নিয়েছি, সাদা সরিষা 1.5 চামচ নিয়েছি। এখানে নিয়েছি পোস্ত, ওই একই পরিমাণে নিয়েছি 1.5 চামচ। এখানে স্বাদ মতো লবণ দেব, 1 চামচ মতো লবণ একসাথে বেটে নেব। একসঙ্গে 4টে কাঁচা লঙ্কা বেটে নেব। ধুয়ে নিয়ে এসেছি, গোটা ছাড়িয়ে নিয়েছি 4 পিস কাঁচা লঙ্কা। 4টে এলাচের মধ্যে দিয়ে দেবো। লবণ দিয়ে সুন্দর করে এটা পেস্ট করে নেব শিলে। এখানে সুন্দর করে সব কিছু উপকরণ নিয়ে নিচ্ছি, আমি একসাথে বেটে নেব। সময় থাকলে ভিজিয়ে দিলে ভালো হয়, দুরকম সর্ষে পোস্ত একটু ভিজিয়ে রাখলে ভালো হয়। তা আমি আর ভেজাবো না, একেবারে বেটে নেব। সুন্দর করে হাতে বেটে নেব। লবণ দিয়েছি, তাড়াতাড়ি বাটা হয়ে যাবে।
সুন্দর করে মশলাটা আমি বেটে নিয়েছি, এবার তুলে নেব। খুব সুন্দর করে বাটা হয়ে গেছে। আমি দারুণ একটা স্বাদ আসার জন্য, সেন্টও আসার জন্য আমি 4টে এলাচ দিয়েছি আর একটু কাজু বাদাম দিয়েছি স্বাদটা আসার জন্য। দই ইলিশে আমি দিয়েছি এইগুলো। সুন্দর করে তুলে নেব বাটির মধ্যে। সুন্দর করে আমি বাটির মধ্যে মি করে বেটে নিয়েছি, তুলে নেব। ইলিশ মাছ দুটো সুন্দর করে কেটে নেব। এখানে জোড়া ইলিশ মাছ আছে, সুন্দর করে কেটে নেব। এখানে 500 করে ওজন আছে, দুটো ইলিশ মাছ 1 কেজি। তো আমাদের এখানে ডায়মন্ড হারবার নদীর ইলিশ মাছ এগুলো টাটকা। তো আমি সুন্দর করে কেটে নেব। সুন্দর করে আমার মাছ ছোড়া হয়ে গেছে একটা মাছে। এবার সুন্দর করে পিস করে নেব। তো এটা তার আগে ছাড়িয়ে নেব ভালো করে। দুটো মাছ সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি আঁশ। তো এবার আমি পিস করে নেব, সুন্দর করে পিস করব। ও হেভি মাছ, ইলিশ মাছের তেল, এটা পরে বেছে নেব, ইতি আছে। সুন্দর করে বড় বড় করে পিস কেটে নেব। একটা সুন্দর করে বড় বড় করে পিস করে নিয়েছি, 5 পিস হয়েছে। এটাও ওরকমই হবে, একই সাইজের মাছ। ও মাছ একেবারে ইলিশ মাছ হেভি টাটকা। মাছগুলো কাটা হয়ে গেছে, সুন্দর করে আমি এবারে ধুয়ে নিয়ে চলে আসছি। ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার মাছটা সুন্দর করে আমি ম্যারিনেট করে নেব দই ইলিশের জন্য। আমি এখানে 7 পিস ইলিশ মাছ নিয়েছি, দই ইলিশ বানানোর জন্য। তো আমি এই টিফিন কৌটোটা ধরে বসাবো। টিফিন কৌটোর মধ্যে আমি সব কিছু দিয়ে ম্যারিনেট করে নেব। এখানে সব রকম মশলা বাটাটা দিয়ে দেব।
দিয়ে দেবো আমি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, বেশি দেবো না, হাফ চামচ মতো দেবো। পরিমাণ মতো সরিষার তেল। ফেটিয়ে রেখেছিলাম 5 চামচ মতো দই, তো আমি আরেকটু ফাটিয়ে নেব। ফেটানো দইটাও দিয়ে দেবো। দই ইলিশটা সুন্দর হবে। লবণ আমি 1 চামচ দিয়েছিলাম, আর একটু দেবো। মশলার সঙ্গে 1 চামচ দিয়েছি, হাফ চামচ দেবো, বেশি দেবো না। সুন্দর করে আমি মাখিয়ে নেব হাত দিয়ে। মাছের পিসগুলো সুন্দর করে দই আর সব রকম বাটা মশলা মাখিয়ে নেব। কড়ার মধ্যে জল দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে নেব। জলটা গরম হতে থাক, আমি মাছটা সুন্দর করে মশলাটা মাখিয়ে নেব। কিছু কাঁচা লঙ্কা গার্নিশ করে নেব আর দিয়ে দেবো 1 চামচ মতো ঘি। এই ঘিটা দিলে এর ফ্লেভারটা সুন্দর আসবে, স্বাদটা বাড়িয়ে দেবে আরও। ঘিটা দিয়ে দিলাম হাফ চামচ। এবারে চিনি ছড়িয়ে দেব, একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে স্বাদ হবে। সুন্দর করে সাজানো হয়ে গেছে। এবার ঢাকনাটা এঁটে দেবো। টিফিন কৌটোর ঢাকনাটা এঁটে দিয়েছি। এবার আমি গরম জল আগে থেকে জেলে দিয়েছিলাম, জলের মধ্যে বসিয়ে দিয়েছি। আমি 30 মিনিট ভাপাবো এটা। তো আমি ওপর থেকে একটা ডিশ ঢাকা দিয়ে দেব। 30 মিনিট পরে আমি খুলে দেখব কেমন হয়েছে, খাওয়ার সময় দেখা করছি। তো এবার আমি খুলে দেখব কেমন হয়েছে। টাইট আর গরমও তেমন দারুণ হয়ে গেছে, জলটা কমে গেছে। আমি তো একটু কমিয়ে দিয়েছি গ্যাস। এবার আমি গ্যাসটা অফ করে দেব। আমার ঝালটা পুরো রেডি। এবার আমি খাওয়ার সময় দেখাবো। আমি কড়া থেকে নামিয়ে নিয়েছি ইলিশ, দই ইলিশ ভাপা। তো আমার রেডি। এবার খাওয়ার সময় আমি দেখা করছি কেমন হয়েছে, আপনাদের দাদা খেয়ে বলবে। তো আমার দই ইলিশ ভাপা হয়ে গেছে, আপনাদের দাদা খেয়ে বলবে কেমন হয়েছে। সুন্দর হয়েছে, দেখতে খুব সুন্দর এসেছে কালারটা।
বড় দেখে দেখা দেবো একটা,
দই ইলিশ।
এইটা বড়, এইটা দেবো, সলিড দাগা আছে এইটা, সঙ্গে কাঁচা লঙ্কা ভাপা দিয়েছি। এবার খেয়ে বলবে দই ইলিশটা কেমন হয়েছে। একটু গ্রেভি দেবো, খেয়ে বলবে কেমন হয়েছে। নাও খেয়ে টেস্ট করো।
খেয়ে দেখবো যে দই ইলিশের কিরম টেস্ট।
আরেকটা দেবো, খেতে ভালোবাসে দই ইলিশ।
কিন্তু অসাধারণ টেস্ট হবে বলে মনে হয়।
দই ইলিশ কেমন হয়েছে খেয়ে দেখো। মাছ একটু খেয়ে দেখো ভেঙে।
হেভি টেস্টি, ডায়মন্ড ইলিশ তো আলাদা টেস্ট।
মাছটা একদম সাদা হয়ে আছে।
ও খুব খুব সুন্দর হয়েছে, হেভি টেস্টি হয়েছে, খেতেও খুব ভালো। বন্ধুরা, এই মাছ খাচ্ছি, মাছটাও।
আপনাদের দাদা খেয়ে বললো ভালো হয়েছে দই ইলিশ। দই ইলিশ ভাপা বাড়িতে এরকমই আমি কি কি মশলা দিয়েছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখে এই রকম রেসিপি, এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। দই এখন ইলিশের সময়, তো দই ইলিশ ভাপা খেয়ে দেখবেন খুবই টেস্টি হয়েছে। আপনাদের দাদা খেয়ে বললো, তো বাড়ির সবাই খাবে, এখনও খেতে বসেনি, তো আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশের বেল আইকনটি ক্লিক করবেন, এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।